আমি দেখেছি বাংলা, আমি দেখেছি বাংলায় রোদের প্রখর তাপে মাঠে ঘাট ফেটে চৌচির, রাতের বেলায় ঝিঝি পোকার মেলা করেছে ঝিঝি গান, কোথাও পানি নেই, আছে শুধু পিপাসার কান্না। আমি দেখেছি বাংলা। কখনো বা শুনেছি বৃষ্টির গান, বর্ষার রিমিঝিমি শব্দ, হাঁসগুলো উঠোনের কোণে দাঁড়িয়ে, ওদের শরীর বেয়ে পড়েছে টুপটুপ অবিরাম বৃষ্টি। কী যে অপরূপ সৃষ্টি! কচু পাতা টুপটুপ, চারিদিকে বর্ষার খেলা, কদম ফুল ছেয়ে আছে গাছটায়, বৃষ্টিতে ভিজছে, কি যে ভালো লাগছে। কখনো বা দেখেছি সুনীল আকাশে নীলপরীরা মেলেছে ডানা, সাদা সাদা গুচ্ছ মেঘ নিথর নিস্তব্ধ আকাশে উড়ে বেড়াচ্ছে আকাশের এই প্রান্ত হতে ওই প্রান্তে। নদীর ধারে কাশ ফুলে ফুলে সাদা হয়ে আছে। আবার দেখেছি মাঠে মাঠে ধান, ঘরে ঘরে উৎসব আর আনন্দের আমেজ। মাঠের পরে মাঠ সোনালি ধান, বাতাসে দুলেছে শীষ, দিয়ে যায় দোয়েল মৌ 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 করা গন্ধে। আমি ছুটে যাচ্ছি, ভেসে যাচ্ছি বাংলার মাঠে, মনটা আমার পাগল পাড়া। আমি দেখেছি বাংলা। শীতের সকালে কুয়াশায় চাদর মুড়িয়ে দাঁড়িয়ে আছে বাংলা, দূর্বা ঘাসে শিশির বিন্দু, মুক্ত ছড়ানো সকাল, খেজুর রসের গন্ধে আমি ছুটে যাব, বারবার যাব গ্রাম্য বাংলায়। চারিদিকে কোকিলে ডাকছে, গাছে গাছে ফুটেছে ফুল, কৃষ্ণচূড়া ফুলে ফুটে আছে, ভরে আছে গাছটা। প্রজাপতি ভ্রমর ফুলের বাগানে করেছে খেলা। জানালায় লেগেছে দক্ষিণা হাওয়া, কে যেন দিয়েছে সাড়া, মন যে দিশে হারা, সে যে আমার বাংলা। আমি আবার আসিব ফিরে, বারবার আসিব আমার বাংলা, আমি তোমায় ভালোবাসি।